পড়ছি জীবনানন্দ দাসের আবার আসিব ফিরে আবার আসিব ফিরে ধান হয়তো মানুষ নয় হয়তো শঙ্খ বেশে হয়তো ভোরের কাক হয়ে এই কার্তিকের নবান্নের দেশে কুয়াশার বুকে ভেসে একদিন আসিব এই কাঁঠাল ছায়ায় হয়তোবা হাঁস হব কিশোরীর ঘুঙুর রহিবে লাল পায় সারাদিন কেটে যাবে কলমির গন্ধ ভরা জলে ভেসে ভেসে আবার আসিব আমি বাংলার নদী মাঠ খেত ভালোবেসে জলাঙ্গির ঢেউ ভেজা বাংলারই সবুজ করুণ ডাঙায় হয়তো দেখিবে যে সুদর্শন উইতেছে সন্ধ্যার বাতাসে হয়তো শুনিবে এক লক্ষ্মী পেঁচা ডাকিতেছে শিমুলের ডালে হয়তো ধান ছড়াতেছে শিশু এক উঠানের ঘাসে রূপসারে ঘোলা জলে হয়তো কিশোর এক সাদা ছেঁড়া পালে ডিঙাবায় রাঙা মেঘ অন্ধকারে আসিতেছে নিরে দেখিবে ধবল বক আমার পাবে তুমি ইহাদের ভিড়ে